বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই গোস্বামী বেকারিতে চলে এসেছি। যেহেতু জেম্মা এসেছে, মাদের বাড়িতে রয়েছে, তাই একটু চিকেন প্যাটিস কিনবো বলে, বাবু একটু আলো ঠালো দেখে আনন্দ পাবে ওই জন্য আর কি।
জেম্মাকে দেখো, জেম্মা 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 আজকে ধুকিটা মাস্ত হয়েছিল জেম্মার। আমি মানে ভিডিও করতে ভুলে গেছি তাড়াহুড়োতে, মানে খেতেই ব্যস্ত ওরা, ও তো পছন্দ করে ধুকি, খেতে ব্যস্ত। আর এখন এখন বানিয়েছে জেম্মা স্পেশাল আধোসা, এই যে দেখো
এটা আদশা জেঠমা বানিয়েছে। প্লেটটা দেখো।
আর এখানে এখন আমাদের দিচ্ছে, আমরা খাবো আধোসা ফুলুরি একসাথে।
দাঁড়াও সরিয়ে নিয়ে ওগুলো।
আর আমি আমিও আনলাম চিকেন প্যাটিস জেম্মার জন্য, জেম্মা মা সবাই খাবে, বোন।
তোরাও খাবি, সবাই খাবে।
হুম
প্লেট দিচ্ছি কুল।
মা এখন দিয়ে পাঠিয়েছে, এখানে জেম্মা বানিয়েছে যে আধোসাটা সেটা, এখানে রুটি আছে, এখানে মিষ্টি, আর এখানে তোমার খুলি, দাঁড়াও, চিংড়ি মাছ, তোমার পেঁয়াজের কি পাতা দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি আলু দিয়ে।
It's a hand in mine. We wanna chase the
কালকে তো দেখলেই, মানে কাল আমি একটু অফ ডে রেখেছিলাম, ভ্লগ তো বানাইনি, কিন্তু যেহেতু জেম্মা এসেছে আর এত সুন্দর সুন্দর জেম্মা খাবার বানিয়েছে, মানে জেম্মা বানিয়েছে ধুকি আধোসা, তো এই খাবারগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলে হয় না, না তো মানে ধরো শীতকালের এত লোভনীয় খাবার, তো ওই জন্য হচ্ছে কি কালকে সন্ধ্যা থেকে মাদের বাড়ি গেলাম, একটু একটু ভিডিও নিয়েছি। আর আজকে সকাল থেকেও ভিডিও বানাবো সেটাও হয়ে ওঠেনি, মানে অনেক কাজ করতে হলো, যদিও রান্না নেই, মাদের বাড়িতে খাবো, এক্সট্রা প্রচুর কাজ সারলাম, মারা খাবার পাঠিয়ে দেবে, খেয়ে নেবো। আর এখন পাপা বাবু ছাদে, ছাদে যাচ্ছি। চল নানিকে দেখবি, চ। মা আচ্ছা, মাও ছাদে উঠেছে, চ চলো। আসলে আমাদের ছাদ থেকে মাদের ছাদ অনেক দূরে, মাদের বাড়ি যেতে ধরো দশ মিনিট লাগে হেঁটে, কিন্তু তবুও ছাদের চূড়া দেখা যায়, তো চূড়া থেকে যদি মা বাবুকে দেখতে পাই। চলো চলো চলো, নানিকে দেখবে। লাঞ্চে বসে পড়েছি, মা পাঠিয়েছে এখানে পালং শাক দিয়ে ডাল, আলু ভাজা, এই আলু ভাজাটা আমার খুব ভালো লাগে খেতে, চিকেন কষা, আর এখানে টমেটোর চাটনি, কিশমিশ সমস্ত কিছু দিয়ে। বাড়িতে যেমন ছিলাম শুধু ড্রেসটা গলিয়ে নিয়েছি, চুলটা ওরমই রয়েছে, কিচ্ছু করিনি, দেখে বুঝতে পারছো। আর কাল রাতে ঘুম হয়নি, চোখগুলো কেরমটা ঢুকে আছে না, ও ঠিক আছে, চাপ নেই। এখন একটু যাবো মিতালিদির কাছে স্যালনে। মানে তোমরা ভাবে আমি এত ঘন ঘন স্যালন যাই, এত কিছু করার, ফেসিয়াল কখনো করি না, কিন্তু আমি বাড়িতে যা কাজ করি, আমি ওই আইব্রোটা করাবো, আইব্রো বেরিয়ে গেছে, আইব্রোটা করাবো, মানে আইব্রোটা কেমনটা হয়ে আছে একটু সেভ করবো। মানে কি বলতো, তাড়াতাড়ি এখন মিতালিদি বলেছে সেভটা তাড়াতাড়ি করে নেবা, তাহলে কি হয় অনেকদিন জমে গেল না, লাগে আমার খুব, ওই জন্য। ক্রিসমাসের জন্য মলটা দেখো সাজিয়েছে বেশ ভালো, মজাই লাগছে দেখতে না। তো ওইদিকেও কিছু একটা করেছে ভেনু টাইপস।
এই যে এইবার না এরকম কিছু একটা থিম করেছে, যাক আমি পরে এসে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে স্যালনে যাওয়া বেকার হলো, শুধু মাথা ওয়াশটা হলো, দিদি নেই তো দিদি বল দিদি তা নেই তাই বললো আইব্রোটা করতে হবে না, আইব্রো করা হলো না, এগুলো করা হলো না, কিছু করাই হচ্ছে না, শুধু আটকেই যাচ্ছে আইব্রোটা। মা এসেছে আজকে, জেম্মা রয়েছে, বোন তো জেম্মাকে যেতে দেয়নি, আমি বললাম ভালোই হয়েছে যেতে দেয়নি থাকুক, তো তাই ইভিনিং এ আমার কাছে আসলো একটু দেখা করতে মা। জেম্মা জেম্মা তো বারণ করছে কিছু করিস না, শুধু তোর হাতে চা খাবো, তো এবার শুধু তো চা দেওয়া যায় না, চার সাথে একটু চা দরকার। চলো
না, টা না দিলেই ভালো আমার।
টা তোমার রয়েছে, বিস্কিট
ওই টাইয়ের জন্যই তোর বাড়ি আসি না আমি।
কিছুই দিইনি গো, নর্মালি বিস্কিট আর মোচার চপ আর আলুর চপ। চলো খেয়ে নাও জেম্মা। এই যে ও মা, মামির সাথে আমার কথা আছে, দিও তো একটু।
এই তো নে।
এই যে এখানে রয়েছে তোমার মোচার চপ, আলুর চপ আর বিস্কিট চা।
এইসবও আমাদের ঠিক হয়ে গেছে জানো।
বাজারে এসেছি এখন আমরা, রাতেই বাজার করে নিচ্ছি, কাল তো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, তোমাদের দাদাভাই ছুটি, এবার তবুও না রাতে বাজারটা করা থাকলে কি হয় সকালে রান্না করতে একটু ইজি হয়, আর হেল্পিং হ্যান্ডকে দিয়ে সব কাটাকুটিটা করিয়ে নিতে পারি। এখানে সব সবজি এই তো রয়েছে, সবজি টবজিগুলো নেওয়া হচ্ছে।
ও হ্যাঁ, একটা ফুলকপি দিয়ে দাও। লেবু লাগবে?
না লেবু আছে তো দেখো নি।
ফোন করছি।
সবজি বাজার করে ঠরে এখন চলে এসেছি ডিম নেওয়ার জন্য। এখানে দেশি রয়েছে, হাঁস রয়েছে, পোলট্রি রয়েছে, তো আমরা পোলট্রি আর দেশি নেব। বাড়ি এসে তাড়াতাড়ি করে এখানে ভাত বসালাম, ওখানে হচ্ছে কি হচ্ছে বাবুর ইয়ে ভাত হয়ে গেছে, এখানে আমাদের ভাত হচ্ছে, আর হাত ঘষে ডাল বসাচ্ছি, সমস্ত কিছু আলু টালু দিয়ে। এটা দিয়ে ভাত খেতে ভালো লাগে। ডিম আছে, ডিম পোচ করে নেব। তোমাদের দাদা ভাই বাইরে থেকে কিছু কিনতে চাইছিল, বাট আমি বললাম রোজ রোজ রাতে বাইরের খাবার খাওয়া হয়ে যাচ্ছে, আজ আমি বানাবো, তো বানাচ্ছি। merry Christmas সকলকে, বড়দিনের শুভেচ্ছা। সকাল থেকে ভ্লগ করিনি, কালকের সাথে আজকের ভ্লগটা অ্যাড হয়ে যাচ্ছে। আজকে এক বহরমপুরে একটা পার্লার উদ্বোধন আছে, সেখানে আমাকে ডাকা হচ্ছে, ইনভাইট করেছে, তো সেখানেই যাচ্ছি। আজকের আউটফিট এই যে রেডি হয়ে গেছি, সিম্পল। সকালবেলায় এসে আবার অনেক ব্যাক টু ব্যাক কাজ আছে, তো চলো যাই। ফাইনালি চলে এসেছি তোমার যে বলছিলাম না একটা পার্লার ওপেনিং আছে সেখানে। তো চাঁদের চাঁদ আছে, দাঁড়াও, এই চাঁদ এসে তো অনেকক্ষণ ধরে বসে রয়েছি, আর মানে একটা বেশ ভালো লাগলো ব্যাপারটা, যেটা প্রথম দিন এসে এখনো ফিতে কাটা হয়নি কিন্তু চলে এসেছে ক্লায়েন্ট, এটা বেশ প্লাস পয়েন্ট। আর পার্লারটা কিন্তু মাস্ট জায়গায়, লোকেশনটা একদম জাস্ট দারুণ। তো তোমরা কিন্তু ইন ডিটেলস সমস্ত কিছু তোমাদের বলে দেবো, আর যিনি পার্লারের ওনার রয়েছে ওনার সাথেও ডেফিনেটলি তোমাদের পরিচয় করাবো। আর এই যে চাঁদ তো থাক আছেই, ওর জন্যই আজকে এখানে আসা, ওই আমাকে ইনভাইট করেছে। তুই কিছু বলতে চাস?
সবাই অবশ্যই এসো, এটা আমার বান্ধবীর পার্লার, তো আমার বান্ধবীর তরফ থেকে আমি ইনভাইট করেছি দিদিকে, আর এসেছে দিদি, আমি খুব খুশি।
হ্যাঁ, তো তোমাদের যিনি ওনার, ওনার কাছ দিয়ে আমরা বলে দিচ্ছি লোকেশন কোথায়, আর প্রপার জায়গায় লোকেশন, কোনো অসুবিধা হবে না, সবাই চলে আসতে পারবে।
আর আমি আমি ধরে দেবো।
Congratulations for new journey.
ওরে বাবা, এগুলো কি? এটা কি মেশিন?
এটা হাইড্রা ফেসিয়ালের জন্য।
রাউন্ড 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 ঘুরে যাও।
স্যার একটু। হুম। মানুদা, বৌদি
মানুদা আসেন, মানুদা আসেন।
তোমার তোমাদের সুতির মাঠ বেঁচে গেল। এখানে যখন এই অলিস বিউটি পার্লারটা ছিল না, অলিস বিউটি পার্লার,
পাশেরটা তো
হ্যাঁ, অলিস বিউটি পার্লারটা দারুণ চলতো, কিন্তু হচ্ছে ওরা বন্ধটা হলো এই কারণে।
হ্যাঁ
তো ওপেনিং তো কমপ্লিট হয়ে গেল, যেমন তোমরা দেখলে। আর বাকি এখন কেক কাটিং হলো, আর এখন সবাইকে কেক দেওয়া হচ্ছে।
একাডেমি মানে তো
পার্লারটা বেশ ভালো, চলো একটু দেখো।
হ্যাঁ হ্যাঁ,
স্টুডেন্টদের শুধু পার্লার।
এই যে এখানে কেক কাটিং হলো। মাহি একবার তাকাও।
হ্যাঁ, একটা করা হয়নি।
তো চলো পার্লার যার আজকে উদ্বোধন করেছে, লোকেশনটা তার কাছ থেকে শুনে নাও। তোমার লোকেশনটা একটু প্লিজ বলে দাও।
লোকেশন স্বর্ণময়ী মানকুমারী রোড, ইউনিয়ন ব্যাংকের কাছে।
সুতির মাঠ পড়ছে জায়গাটা।
হ্যাঁ, সুতির মাঠ ইউনিয়ন ব্যাংকের
একদম কাছেই মন্দির রয়েছে, মানে লোকেশন খুব ভালো। গ্যালাক্সি, আমার এর আগে ভিডিও দেখেছো যারা, গ্যালাক্সিতে ফেমিনিজমে আমি এসেছিলাম, গ্যালাক্সি থেকে একটু এগিয়েই। সো চলো, সরি, লাঞ্চে বসে পড়েছি বিরিয়ানি নিয়ে, সঙ্গে রয়েছে স্যালাড। লাঞ্চটা করে নিই, চলে আসলাম। তো ওখান থেকে এসে ওখানেও সম প্যাকেট দিয়েছিল, ওগুলো এসে খেয়েছি, খেয়ে তারপর বিরিয়ানিটা খাচ্ছি।
মা বানিয়েছে মা বানিয়েছে কেক, মায়ের হাতের কেকটা খেয়ে আগে মানে উদ্বোধন হচ্ছে, তোমার দাদাও একটু বাদে কেক আনবে। এখন না ওই ইচ্ছেগুলো হয় না কেক আনা ঠানা, কি জানি সব ইচ্ছেগুলো কোথায় হারিয়ে যাচ্ছে, ভালো লাগে না। মায়ের কেকটা খাই।
সত্যি কথা শুরু সত্যি কথা বলতে না, মানে আমার শরীরে একদম আর এনার্জি নেই, এত ধকল যায়, এত ধকল যায়। তার মধ্যে আজকে ওই এক জায়গায় গেছিলাম, ওখান থেকে এসে মানে আর হয়ে উঠলো না, বাবুকে যে ড্রেস পরাবো, বাড়িঘর সাজাবো, হলো না এবার। ঠিক আছে, পরের বার হবে, কি আছে, চাপ নেই, নাকি বলো? হ্যাঁ
হুম।
ও ঠিক আছে, এগুলো হয় তো সবার জন্য ক্রিসমাস সবার।
হ্যাঁ হ্যাঁ, আর মানে এখন মানে ক্রিসমাস বা কোনো কিছু বলে সেরকম না, সবাই সব ফেস্টিভ্যাল সবার, সেটার বড় কথা নয়, কিন্তু ও ঠান্ডাতে ভালো লাগছে না, কেকটা খাওয়া নিয়ে কথা। আর এখানে দুটো কেক রয়েছে, একটা নলেন গুড়ের কেক আর একটা তোমার ফ্রুট কেক। তো ঠিক করেছিলাম এই নলেন গুড়েরটাও আমরা ওই বাড়ি যাব, নিয়ে যাব, আর এটা এই বাড়িতে মাদের দেব। তো বাট সেটা আর পসিবল হলো না, মানে একটা রাতের জন্য আর গেলাম না বলো, ঠান্ডাতে বাবুকে নিয়ে।
ঠান্ডাতে বাচ্চাকে নিয়ে অসুবিধা খুবই।
হ্যাঁ মানে থাকতে পারলে আলাদা ব্যাপার, একটা রাত থেকে পরের দিন সকালে আসা আর আসতেই হবে, ওর প্রচুর প্রেশার কাজের আর আমারও, তো ওই জন্য বিশেষ করে ওর, তো ওই জন্য আর যাওয়া হলো না।
কালকে তো চলে আসতে হবে সকালে।
তো দুটোকে কামড়া কাটিয়ে আবার ওই বাড়ি তো কিছুদিন বাদে যখন যাবো একটা নিয়ে চলে যাবো, কি আছে। প্রিন্স আছে না সব থেকে বড়, মানে প্রিন্সের জন্য মনটা খারাপ লাগছে, আগের বার প্রিন্সকে কাটিয়েছিলাম, তো ঠিক আছে চাপ নেই। কেক কাট, আয় তোর জন্য বসে আছি, তুই কেক কাট, চলে আয়।
না কাটো, সান্তা সান্তা ক্লজ পাঠিয়েছে, নাও কেক পাঠিয়েছে তোমার জন্য।
বড় হলে বুঝবে, ওর মাথা ধরে গিফট রেখে দেবো, এসব সব করবো। হ্যাঁ বাবু
হ্যাপি বার্থডে করো, হ্যাপি বার্থডে।
চলে এসো। প্রিন্সকে মিস মিস করে গেলাম, প্রিন্সকে খুব বেশিই মিস করলাম। তো কেকটা খেলাম, মায়ের কেকটা বেশি ভালো হয়েছে। মা শানি, মায়ের কেক কেমন হয়েছে?
ভালো।
সত্যি মা সুন্দর কেক বানানো শিখে গেছে।
তোরা কবে যাবি বলবি?
কোথায় জিয়াগঞ্জ?
ও বাড়ি।
দেখি কবে যাবো। আর ইয়ে তোমার যে কেক দুটো তোমাদের দাদা ভাই এনেছে ওই দুটো সুন্দর, মানে নলেন গুড়ের থেকে ফ্রুট কেকটা ভালো লাগলো। ওর আবার নলেন গুড়েরটাও ভালো লেগেছে, আমার মানে একটু মানে ন্যাচারালটাই বেশি ভালো লাগে। এখানে হচ্ছে কি জামা কাপড় ফোল্ড করতে করতে তোমাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম। পেয়েছো মাংস? পেয়েছো? পেলা না?
বন্ধ, অনেক খুঁজলাম, এই পুরো চত্বর পুরো ঘুরে ঘুরে আসলাম,
ও আজকে ভাবলাম কোথাও বেরোইনি, এখন তো বেরোলাম না।
না পেলে কি করব?
তাহলে তড়কা আমরা তড়কা তো খাই রোজ, বিরিয়ানি খেলাম দুপুরে যদি। রুটি রুটি তো মা ময়দা মেখে নিয়েছে, ভাগ্যিস পেঁয়াজ কাটেনি, পেঁয়াজ কাটতে বারণ করেছিলাম।
হুম,
তো যাই হোক কোথাও গেলাম না আজকে, মানে ইচ্ছে মন টানলো না, মানে প্রতিবার তো যাই, এবার জানি মনে হলো যে না। একটু দেখো তো প্যান্টটা ভেজা আছে না? ভেজা নেই না?
না না ঠিক আছে,
এটা কোথায় রাখবে? এখানকার?
হ্যাঁ এখানে এখানে।
ঠিক আছে। তো প্রতিবার ধরো যাই, এবার মানে গেলাম না চার্চে বা কোথাও, কি জানি ইচ্ছে হলো না যেতে।
বাবু
তারপরে বহরমপুরে খাদি মেলা, বই মেলা সবকিছুই বসছে, খাদি মেলা এখনো হচ্ছে, বই মেলা উঠে খাদি মেলা হচ্ছে, আমি তাও যাইনি। আমার এখন মানে সত্যি কথা কোথাও মানে ওইগুলো ইচ্ছে নেই। আমার ইচ্ছে মানে নিজের কাজ নিয়ে, নিজের মানে কিভাবে টাকা পয়সা ইনকামটা করে কিভাবে কি করে কি করব, মানে এই সব ভাবনা চিন্তা শুধু মাথায় ঘোরে, ওইসব কি আদার্স কিছু অত এ হয় না। যখন মন চায় আবার চলে যায়, এমন নয়। গরম গরম ধোঁয়া উঠছে, চিকেন কষা, তার সাথে রুটি। এই রুটিটা খাবো চিকেন কষা দিয়ে, এটা মাস্ত লাগে, মাস্ত শীতকালে বিশেষ করে। রুটিটা দাও, এই তো, এই তো।